এ দেখো বন্ধুরা, আমি এই গাছগুলো লাগিয়েছি, কত সুন্দর ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে। তোমরা দেখো ফুলগুলো কত ভালো লাগছে। দেখো আমি গাছকে ভালোবাসি, আমার মতন কেউ গাছকে ভালোবাসো বলো? তাহলে দেখতে থাকো আমার ভিডিওটা। বন্ধুরা, সকাল থেকে বৃষ্টি পড়ছে, দেখো ভিজে ভিজে কাজগুলো করলাম। আজ বৃহস্পতিবার, দেখো বর্ষা শুরু হয়ে গেছে, দেখেছো এরকম বৃষ্টি পড়লো, এখনও টিপ টিপ করে পড়ছে। এই দেখো ভিজে ভিজে কাজগুলো করলাম। আর আজকে বৃহস্পতিবার পুজো দিলাম, চলো তোমাদেরকে দেখাচ্ছি। ঘরটার পোছা হয়ে গেছে সব, ঘর বারান্দা সব কিছু নিচে, এটা উপরতলা, নিচে তলাও করে এসেছি একদম। আর দেখো সব বিছনা ফিছনা, আর এটা ফুচকুটা দোল খায়, দোলনা করা আছে দেখো, ফুচকু সোনার দোল খায় দেখো। এই দেখো, আর সকাল সকাল আমি আলপনা দিয়ে দিয়েছি, এই দেখো, আর পুজো দিয়েও নিলাম। দেখো বৃহস্পতিবার সকালবেলা দিয়েছি, আবার দুপুরে পুজো দেবো, তিন বেলা দিই, তোমাদেরকে তো বলেছি তিন বেলা পুজো দিই, দুপুরবেলা দেবো। দেখো ঘট বসাবো চান টান করে। সকাল সকাল আমি জামা কাপড় ছেড়ে আমি আলপনা টালপনা দিয়ে গেছি। আমার বাড়িতে প্রচণ্ড কাজ, আর তোমাদের সঙ্গে তো বলেছি আমার একটা বাড়িতে টেলার আছে, 10টা থেকে খুলি, তার মধ্যে আমার সমস্ত সংসারের কাজ সব রেডি করে আমার টেলারটা খুলতে হয়, তারপরে একটার সময় আসতে হয়, আবার খেতে দিতে হয় সবাইকে, রান্না টান্না করে রেখে যায়। দেখো, আর আমাদের গোপুসোনারা বাড়ি নেই, আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব। ওরা আসবে, আমাদের ফুচকুটা 4 তারিখে জন্মদিন, জন্মদিনের আগের দিন চলে আসবে মনে হয়। তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, গোপুসোনাদেরকে দেখাবো মা লক্ষ্মী। এটা আলপনাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর এখানে দেখো ঠাকুরদের সব ফুল টুল সাজিয়ে দিয়েছি, দেখো সব। আমার প্রতিটা ক্যামেরা, প্রতিটা ব্লকেই আমার ঠাকুরদের ফটো থাকবে, কেননা ঠাকুরদের ছাড়া আমি ভিডিও খুবই কম ইয়ে করব, সব কিছুতে শেয়ার করব আমাদের ঠাকুরের পুজো। দেখো এটা আমাদের গুরুদেব দেবব্রত গোস্বামী, বাংলাদেশ সিলেটে থাকেন। এই দেখো এগুলো ছবি। আর এখানে গোপুসোনারা বাড়ি নেই, তিনজনা বেড়াতে গেছে। আমার ননদের শাশুড়ি মারা গেছে বলে আমরা পুজো দিতে পারছিলাম না বলে অনেকটা দূরেই রয়েছে, বর্ধমানে রয়েছে, তার জন্যই আমরা আনা হয়নি।
আশেপাশে কেউ কারো বাড়ি দিইনি গোপাল, আশেপাশে সব হিংসা ভর্তি, গোপাল দিলে মুখ কালো হয়ে যায়। তাই দেখো আমি এদিকে সব পুজো টুজো দিয়ে রেডি হয়ে আমি জল টল মোটর চালিয়ে জল ভরে নিয়েছি। জল টল ভরে দেখো এক বালতি রেখেছি। এটা আমি যেতে আসতে জল খাই, খালি পেটে 2 গ্লাস করে জল খাই প্রতিদিন সকালে। জল খেলে নাকি একদম অর্ধেক রোগই সেরে যায়, তা আমি জল খাই। তা চল বাজে, আমার সমস্ত কাজ হয়ে গেছে, চাটা খেয়ে নিচে নেমে এলাম। আর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে বন্যার জল আমাদের ঘরের পিছনে, ঘরের সামনে কতটা এসছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের পিছনের নিচে তলায় পায়খানা ঘর একদম জলে ভর্তি হয়ে গেছে। আর এখন আমাদের বাড়িতে জল ঢোকার জন্য সামনে জল এসে হাজির হয়েছে। চলো দেখবে, তোমাদেরকে সামনে পিছনে সব দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো কতটা জল এসছে। এই দেখো আমাদের বাড়িটা, এই দেখো আমাদের বাড়ির বারান্দার থেকে বেরিয়ে এসে দেখো মেন গেটটা আমাদের বাড়ির সামনে। এ দেখো জল চলে এসেছে, দেখো বন্যার জল একদম গেটে দৌড়ে চলে এসেছে। এই দেখো আর কিছুক্ষণ পরে ঢুকে যাবে বাড়ির ভেতরে, জল বাড়ছে, বাড়তেই থাকছে। এই দেখো আর সব লোক যেতে অসুবিধা হচ্ছে রাস্তাঘাট পেরিয়ে। এই দেখো সব, এই দেখো প্রচণ্ড জল হয়ে গেছে, দেখো তোমরা। এই দেখো চারিদিকে বন্যা। এই দেখো আমি চান টান করে টেলারে চলে এসেছি। আমার দোকানের সামনেই জলের ইয়েটা, গেটটার পাশেই আমার টেলার। এই দেখো জলটা দেখো তোমরা। আর ওইটা বাগান আমাদের, দেখেছো? এই দেখো এটা আমাদের বাগান, দেখো। আর এটা সেলাই মেশিনটা দেখো, আমার দুটো মেশিন আছে, তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। তাই দেখো আমি হাতে ব্লাউজ বানিয়েছি একটা কাস্টমারের, দেখো কত সুন্দর হয়েছে ব্লাউজটা, বোট নেক, পিছনে হুক করেছি। তা এখন নিতে আসিনি, আসবে নিতে আজকেই। কতটা সুন্দর হয়েছে দেখো তোমরা। আমি একদিনে বানিয়েছি বোট নেক ব্লাউজটা, বেশি টাইম লাগে না আমার বানাতে। তাই দেখো, তা সমস্ত কাজ সেরে আমার সব দিকে সামলাতে হয়। আর তোমরা দেখো আমি এখন গোষ্ঠীর এই খাতাগুলো সারতে বসবো। এ দেখো সমস্ত কাজ সেরে আবার এই ধকলটাও নিয়েছি, গোষ্ঠীর খাতাগুলো সারবো। চারিদিকে আবার সেলাইও আছে, বুঝতে পারছো কতটা চাপে থাকি আমি। আবার ভিডিও 3-4 রকমের ভিডিও করতে হয়, শর্ট ভিডিও, ব্লগ ভিডিও সবই করতে হয়, সব দিকে দারুণ চাপে আছি, সংসারে প্রচণ্ড চাপ। এই দেখো তা আমাকে সব কিছুই মেনটেন করে আমার করতে হয়। আমার খুব চাপে থাকে, সকাল থেকে আমি চাপে থাকি, সমস্ত বাড়ির কাজ সব কিছুই।
তাই দেখো টেলার থেকে গিয়ে খেতে বসেছি, এ দেখো খেয়ে ও এই দেখো ভাত টাত খেয়ে দিয়ে এসে দেখো আবার জলের কাছে দাঁড়িয়ে আছি। দেখো জল সমানে বাড়তে আছে, আর কত লোক সব দেখতে আসছে আমাদের দুয়ারের কাছে জল, সবকে আনন্দ পাচ্ছে। তা এই দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। আমার ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর বেল আইকনটা বাজিয়ে দিও। Tata, bye.